শ্রীভূমিতে ফের গোমাংস বিক্রি। শ্রীভূমিতে নিষেধাজ্ঞা ভেঙে গোপনে গোমাংস বিক্রি, উত্তপ্ত কর্ণমধু। স্থানীয়দের প্রতিবাদে উত্তপ্ত পরিস্থিতি। পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণ, অভিযুক্ত দোকানদার আটক, কঠোর শাস্তির দাবি এলাকাবাসীর।
হ্যাঁ, দোকানও পাওয়া গেছে না, মানুষ তোর দোকানও পাইছেন না, দোকানও পাইছেন কিনা না কো,
আনতোস না, ইনো তুই আনতোস না। দোকানে পাওয়া গেছে, মানুষ ধরছেন কিনা?
আমার মনে করা বানাইছে, মনে করা আজকে।
দোকানও আনলে কেন ওখান কো,
তুই দোকানে
সরকার বারবার নিষেধাজ্ঞা জারি করলেও শ্রীভূমিতে যেন সেই নির্দেশ কাগজে হিসেবেই পড়ে আছে। গোমাংস বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ একথা সবাই জানলেও বাস্তবে যেন তার উল্টো দৃশ্যই সামনে আসছে। সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগ উঠল কর্ণমধুর উজানডিহি বাজারে। স্থানীয়দের দাবি, ইসলাম উদ্দিন নামের এক যুবকের ফাস্টফুড দোকানে বেশ কিছুদিন ধরে গোপনে গোমাংস বিক্রি হচ্ছিল। কথাই না পেলেও প্রমাণ নিয়ে শুক্রবার রাতেই হাজির হন এলাকার বাসিন্দারা। ইসলামের দোকানের সামনে মুহূর্তে ভিড় জমে যায়। প্রতিবাদের উত্তাপে পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। ঠিক তখনই ছুটে আসেন শ্রীভূমি সদর থানার ওসি বিশাল দলবল সহ। পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে ইসলাম উদ্দিনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। অভিযোগ, চারিদিকে মঠ মন্দিরে ঘেরায় সংবেদনশীল এলাকায় এমন কাজ শুধুই আইন ভঙ্গ নয়, ধর্মীয় অনুভূতিকে উপহাস করার সামিল। স্থানীয়দের মতে, সরকারের কঠোর নির্দেশ থাকলেও বাস্তবে প্রয়োগ খুবই দুর্বল, তাই বারবার এমন ঘটনা ঘটছে। অনেকেই দাবি তুলেছেন, আইন শুধু জারি করলেই হবে না, প্রয়োগে আরও কঠোরতা আনতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন অবাঞ্ছিত কাজ করার সাহস না পায়। একই সঙ্গে অভিযুক্তের কঠোর শাস্তিও দাবি জানানো হয়েছে। শ্রীভূমির এই ঘটনাকে কেন্দ্র করে আবারও প্রশ্ন উঠছে, সরকারি নিষেধাজ্ঞার মূল্য কি শুধু বিজ্ঞপ্তিতেই সীমাবদ্ধ? মাঠে ময়দানের প্রতিফলন কবে?
দোকানও আনলে কেন ওখান কো,
তুই দোকানে ইনো আনতে কি তুই তুই ঘরে আস না।
ও তো আমি আমার ভুল হয়ে গেছে ভাই, আমি লগে লগে ভরাই।
হ্যাঁ বুঝবি, এইবার বুঝবে,
ভুল খানে হইতো বেটা, তুই ভুল খানে হইতো। আমি ঈদের সময় পারমিশন আছে মানুষের ওখানে খাই দিলে আমরা সময় করছি।
বুঝবে। তুমি কালকে পাইছো নিকো?
আছে আছে কোনো মানুষ আমরা অবজেকশন করছি নি বলে তুমি খাইও না হইয়া,
হ্যাঁ, তোর খাইতে তুই তোর করো কি খাস না, মানুষ খাইরা না নাকি তা?
কোনো মানুষ আমরা অবজেকশন খাও।
তুই দোকানে কিতা বড় বাজার তোর কিতা ইকান কিতা ইকান কিতা ইকান কিতা।
দোকানও ওপেন পরিবেশ নষ্ট করে, পরিবেশ নষ্ট করে।